25 সালের ভর্তি, 25 সালের ফেব্রুয়ারির 1 তারিখে ইনশাল্লাহ। ওই শরীফ শরীফার গল্প ওর বইতে পড়ার পরে বলছে, মা এটা পড়ার জন্য দুনিয়া আমি আসিনি।
একদিন রাতে স্বপ্ন দেখছি,
কি স্বপ্নে দেখছো? আলহামদুলিল্লাহ, এরকম সন্তান আমার ঘরে কেন হয় না?
সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এমন বাংলাদেশ আমরা চাই যে দেশে স্কুলে একটা ছেলে ক্লাস 7-এ পড়ে, এ পড়া অবস্থায় আল্লাহর কোরআনের হাফেজ হওয়ার জন্য 3 মাস স্কুল বন্ধ দিয়ে বাড়ি বসে আছে। কেন? হাফেজে কোরআন হবে, মাদ্রাসায় পড়বে, সেটা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, না হলে সে লেখাপড়াই করবে না। এরকম বাড়িতে বায়না ধরে বসেছিল, এমনকি না খেয়েও থেকেছে। এখানে আর রায়হানে পড়ার জন্য রোজা রেখেছে, তার মা রোজা রেখেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে প্রতিদিন, যেন এখানে ভর্তি হতে পারে। এজন্য আমরা তাকে ভর্তি নিচ্ছি। আল্লাহ তাকে যেন হাফেজে কোরআন বানায়। আপনারা সবাই দোয়া করবেন। আমার পাশে বসা খুলনা লবণচোরা থেকে এসেছে, আমি একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তোমার নাম কি?
আমিনুল ইসলাম আবির,
তোমার বাবার নাম?
মোহাম্মদ আলহাজ মনিরুজ্জামান মনির,
খুলনা কোথায়?
খুলনা লবণচোরা,
লবণচোরা, খুলনা। আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
7-এ। কতদিন আগে থেকে তোমার হাফেজ হওয়ার চিন্তা মাথায় আসলো?
করোনা ধরে, করোনা।
এই করোনার পর থেকে।
জি
তারপরে বাসায় বলেছ যে আমি হাফেজ হব।
জি। একদিন রাতে স্বপ্ন দেখছি আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আপনি আমাকে আর আমার ভাইকে বলতেছেন চলো তোমাদের মজা কিনে দেব।
কি স্বপ্নে দেখছো?
তারপর স্বপ্ন ভেঙে গেছে।
মজা তো দিয়েছে আসার সাথে সাথে, স্বপ্ন পূরণ হয়েছে দেখা যায়।
জি
আচ্ছা, তুমি নাকি রোজা রেখেছো এখানে আসার জন্য, কেন?
জি। আপনাদের ভিডিও দেখে আমার ভালো লাগছে।
এজন্য এখানে ভর্তি হওয়ার জন্য রোজা রাখছো।
জি।
আচ্ছা, তোমার কি স্বপ্ন, কি হতে চাও?
আমি আল্লাহর জন্য হাসরের ময়দানের দিন যেন আমার বাপ মার মাথায় নূরের টুপি থাকে সেজন্য হাফেজ হতে চাই।
<laughs> আল্লাহ কবুল করে আল্লাহ। তুমি কাঁদতেছো? তুমি প্রথম এসে আমাকে যখন ধরলা তখনও দেখছি তুমি কান্না কান্না ভাব, কাঁদতেছো কেন?
আমার এমনি কান্না আসতেছে,
মানে কি কারণে বলো?
সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
ভাষায় প্রকাশ করা যাবে না। হায় হায়, কেন একটু করো দেখি ভাষায় প্রকাশ।
হচ্ছে না।
হচ্ছে না। কিছু শোনাবা আমাকে? গজল তেলাওয়াত শোনাও।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
বাস, পড়াটা অশুদ্ধ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। তোমার চোখে পানি কি এই যে এখন যেরকম কাঁদতেছ, এরকম কি এমনি এমনি তোমার বাসায় কোরআনের জন্য বা হাফেজ হওয়ার জন্য কখনো চোখে পানি এসেছে?
জি হ্যাঁ,
অনেকবার। কেন এরকম পানি আসতো?
আমি এমনি কুরআন বুকে নিলে ভাল লাগে।
মানে জড়িয়ে ধরলে ভালো লাগে। সত্য এটা?
সত্যি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম সন্তান আমার ঘরে কেন হয় না? আমি কেন এমন সন্তানের পিতা হচ্ছি না যে সন্তান কোরআন জড়িয়ে ধরলে কলিজা ঠান্ডা হয়, আবার আসে নাবালেক। যে সন্তান হাফেজে কোরআন হওয়ার জন্য রোজা মান্নত করে, যে সন্তান হাফেজে হওয়ার জন্য স্কুল ছেড়ে দিয়ে 3 মাস বাসায় বসে থাকে। ওর মা বলল, ওই শরীফ শরীফার গল্প ওর বইতে পড়ার পরে বলছে, মা এটা পড়ার জন্য দুনিয়ায় আমি আসিনি। আলহামদুলিল্লাহ, এমন সন্তানের ছাত্রের উস্তাদ আমি হতে পারতেছি, এটাও সৌভাগ্য আমার জন্য। আপনারা সবাই দোয়া দিবেন আল্লাহ যেন এই নিষ্পাপ সন্তানটাকে যেন কোরআনের একজন বড় একজন হাফেজ আলেম বানায়, কোরআনের দায়ী যেন আল্লাহ বানায়, আমিন। আপনাদের সন্তানগুলো এরকম কোরআনিক ভাবধারায়, রাসুলিক ভাবধারায়, ইসলামিক ভাবধারায় গড়ে উঠুক। কোনো একটি ভালো মাদ্রাসায়, আপনার এলাকা ভিত্তিক বা জেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক কোনো প্রতিষ্ঠানে, কোনো মাদ্রাসায়, কোনো আল্লাহওয়ালার হাতে একজন মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠুক। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এখন প্রায় 1800 ছাত্র আছে। আপনাদের সকলের নেক দোয়া চাই, দোয়া দিবেন। আমরা এতিমদেরকে এখানে লালন পালন করছি কোনো ধরনের কোনো কালেকশন ছাড়া, জাকাতের টাকা আমরা নেই না। আপনারা সবাই দোয়া দিবেন আল্লাহ যেন আমাকে সকল বিপদ মুক্ত একটা জীবন দান করেন।
আমার কোনো কাজে বা কথায় আপনারা কেউ কষ্ট পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ar rayhan madrasah পরিদর্শনের দাওয়াত থাকলো। আমাদের এবছরের ভর্তি 2025 সালের ভর্তি 25 সালের ফেব্রুয়ারির 1 তারিখে ইনশাল্লাহ। যারা ভর্তি করবেন ওই সময় আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।